birbhum-এর নানুরে তৃণমূল নেতার রেস্টুরেন্টের ফার্ম হাউসে উদ্ধার হলো প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ। তৃণমূল নেতার রেস্টুরেন্টের ফার্ম হাউসে রয়েছে নিষিদ্ধ কাফ সিরাপ। গোপন সূত্রে খবর পায় লাভপুর আবগারি দপ্তর। তারপরে লাভপুর ও বোলপুর মহকুমা এবং জেলা আবগারি দপ্তর একত্রে হানা দেয় নানুরের তৃণমূল নেতা অখিল বন্ধু পালের রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ফার্ম হাউসে তল্লাশি চালিয়ে সাতশো বাইশ লিটার নিষিদ্ধ অ্যারোমেটিক কাফ সিরাপ উদ্ধার করে বীরভূম জেলা আবগারি দপ্তর। এই অ্যারোমেটিক কাফ সিরাপ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, তবে এগুলি বর্তমানে নেশা করার জন্য বেশি ব্যবহার করা হচ্ছে বলে জানা গিয়েছে। উদ্ধার হওয়া সমস্ত কাফ সিরাপ বাজেয়াপ্ত করেছে আবগারি দপ্তর। এই অভিযানে উপস্থিত ছিলেন লাভপুর সহ বোলপুর মহকুমা ও বীরভূম জেলার আবগারি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা।
মানে আমাদের এক্সাইজ birbhum excise Labhpur team একটা খবর পায়, লাভপুর এক্সাইজের টিম, যে এক এই যে ফাইকাস, এই এটা যে রেস্টুরেন্ট রয়েছে ফাইকাস রেস্টুরেন্ট, এদের এক যে ফার্ম হাউস রয়েছে সেখানে এই যে অ্যারোমেটিক কার্ডামম টিংচার এসে স্টোর হয়েছে, এখানে রাখা হয়েছে। অ্যারোমেটিক কার্ডামম টিংচার মানে হচ্ছে এটা একটা স্পিরিট, এটা ওষুধ হিসেবে ব্যবহার হয়, কিন্তু ব্যবহার হওয়ার কথা, কিন্তু নেশার দ্রব্য হিসেবে ব্যবহার হচ্ছে। সেই খবর পেয়ে আমরা সাথে সাথে আমাদের টিম, আমরা ওই অর্গানাইজ করি, লাভপুর টিম সাথে সাথে চলে আসে। আমরা সাপোর্ট হিসাবে আমাদের বোলপুর রেঞ্জের টিম এবং জেলার টিম, বীরভূম জেলার টিম আসি, এসে এটাকে রিকভার করি। এই এখান থেকে দেখতেই পাচ্ছেন, এখান থেকে এটা ফাই ফাই ফাইকাস ফাইকাস রেস্টুরেন্ট, এটি ফার্ম হাউসও একটা রয়েছে, এই ফাইকাস ফার্ম হাউস বলতে পারেন। এটা হচ্ছে চণ্ডীদাস নানু, তাই তো জায়গাটা চণ্ডীদাস নানু, নানুর পিএস।
কত লিটার উদ্ধার হয়েছে?
এটা আমরা পেয়েছি সাতশো বাইশ লিটার, সাতশো বাইশ লিটার, যেটা একদম লার্জ কোয়ান্টিটি ধরা হবে। বেঙ্গল এক্সাইজ অ্যাক্টে আমরা এটাতে কেস করব। এবং এই মুহূর্তে আমরা ইয়ে পাইনি কোনো, ওনারা স্যাটিসফ্যাক্টরি কোনো কাগজপত্র দেখাতে পারেননি, সেই জন্য আমরা সিজ করলাম। এবার আমরা তদন্ত করব।
কোনো কি আটক করা হয়েছে?
না, এখানে কাউকে আটক করিনি। যিনি এটার এটার এই এটার জায়গাটার ওনার যিনি, ওনা উনি উইটনেস হিসেবে ছিলেন, উনি কোঅপারেট করেছেন, কিন্তু উনি বলছেন যে ওনার এটা ওনার মাল নয়, উনি অতটা অবহেলিত নয়, ওনাকে একজন রেখেছে। আমরা তদন্ত করব, তদন্তে তারপরে যে দোষী সাব্যস্ত হবে ডেফিনেটলি আইনানুগ ব্যবস্থা হবে, অ্যারেস্ট হবে। ঠিক আছে।
যে তৃণমূল নেতার রেস্টুরেন্টের ফার্ম হাউস থেকে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করা হয়, তিনি নানুর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ অখিল বন্ধু পাল। তিনি বলেন, এগুলি তাঁর নয়, তার পরিচিত এক ব্যবসায়ী তাকে না জানিয়ে রেখে দিয়ে চলে গেছে। তবে বিপুল পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করলেও ঘটনায় কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি, আর তা নিয়েই উঠেছে প্রশ্ন।
এটা যে মেডিসিনগুলো ওরা পেলো, এটা আমার আমার ব্যক্তিগত মেডিসিন নয়, এটা একজন মেডিসিন সাপ্লায়ার, একজন মেডিসিন ব্যবসাদার সেই মালটা আমাকে না জানিয়ে এখানে রেখে গেছিলো এবং এক্সাইজ ডিপার্টমেন্টের লোকরা এসেছিলো। যে গাড়িটা যখন এসেছে তারা হয়তো কোনোভাবে খবর পেয়েছে, তারাও স্বীকার করলো যে আমাকে এই ব্যাপারে কোনো চার্জ করতে পারে নাই এবং সে বিল সাবমিট করে দেবো বলেছে। বিল সাবমিট করে তখন আইনানুগ ব্যবস্থা যারা হবে, সরকার যা বলবে, উকিল যা বলবে, সেই কাজ হবে। কি এটা আমার তো আমি তো ছিলাম না, বোলপুরে ছিলাম, তখন মালটা রেখে গেছে, যে কোনো বন্ধুত্ব খাতিরই হোক, ইয়ে করো খাতিরই হোক রেখে গেছে। সেটা আমি তাকে ফোন করে বললাম যে আমাকে না জেনে তুমি মালটা রাখলে কেন? তো বললে আমি কালকে করে বিল সাবমিট করে দেবো। তো আজকে সময় পেলে আজকে হয়তো ওদের কাছে বিল দেখাতো।
মানে আপনি মানে আপনি জানতেন না?
আমি জানতাম না মালটা রেখেছে,
মানে এ- এর বিনিময়ে কি আপনি ভাড়া নিতেন যে এই ঘর ভাড়া দিতেন?
না হঠাৎ করে রেখে গেছে তো, এটা এটা হঠাৎ করেই রেখে গেছে। এটা আমাকে জানেই না, না জানি তো রেখে গেছে বলি তো আজকে গোলমালটা হলো।
মানে আপনাকে জানিয়েছিল?
আমি তো রাখতেই দিতাম না মালটা।
উনি।